পদ্মার ঢেউ রে মোর শূন্য হৃদয়ে যারে পদ্মার ঢেউ রে। বন্ধুরা দেখুন, পদ্মা আজ কানায় কানায় পূর্ণ। আজকে দশ জুলাই দুই হাজার চব্বিশ পদ্মার পাড়ে এসেছি। এটা মুকসুদপুরের মুকসুদপুর ইউনিয়ন, দোহার উপজেলা, ঢাকার একটি পদ্মার তীর। এখানে এখানে প্রচণ্ড স্রোত, এই এই যে সাঁতার কাটতেছে কিন্তু আগাইতে পারতেছে না, এত স্রোত। হ্যাঁ, পদ্মার পানি যখন ওঠে একেবারে কানায় কানায় পূর্ণ হয়ে যায়। এই যে এই যে সামনে হলো এই যে রোড, আর এই হলো পানি। পানি এতটাই ভরে থাক ভরে যায় মাঝে মাঝে যে একেবারে, হ্যাঁ, এই কিন্তু যখন আমরা শীতের সময় আসি একেবারে নিচে চর থাকে, চরে গিয়ে আমরা বসি। হ্যাঁ, এই যে এখানে এরপরে অনেক নিচে চর থাকে, গাছগাছালি হয়, সেখানে গিয়ে আমরা বসি। কিন্তু এখন দেখেন একেবারে কানায় কানায় পূর্ণ। আর ভিতরে ভিতরে যে চরগুলো মানে ডুবে গেছে, ওই যে মাথা থেকে মনে হয় যে এই চরগুলো ডুবে গেছে। এখানে কিন্তু এগুলো এই মাথা থেকে এসে এই চরটা ডুবে গেছে। তো বিষয়টা খুবই উপভোগ্য বিষয়। এই ভরা নদী পাওয়া খুব মুশকিল। যখন জোয়ার থাকে অল্প সময়ের জন্য এক দুই ঘন্টার জন্য জোয়ার থাকে, আবার ভাটায় পানি কমে যায়। ওই চব্বিশ ঘন্টার ভিতরে দুইবার জোয়ার দুইবার ভাটা এরকম আসে। তা ওই টাইমটা আসলে খুব খুবই ভালো লাগে। পদ্মার এই পানি কত সুন্দর টলমলে চমৎকার পানি, দূষণমুক্ত পানি। এই পানি ঢাকাতে পাওয়া খুব মুশকিল। ঢাকাতে যে দূষণ দূষণযুক্ত পানি, আর এটা হলো দূষণমুক্ত পানি, টলমলে পানি। এই পানিতে যত গোসল করবেন স্বাস্থ্য আরো তত বেশি ভালো হবে। ধন্যবাদ।